পবিত্র ঈদুল ফিতরে দেশের সড়ক মহাসড়কে তিনশো পনেরোটি সড়ক দুর্ঘটনায় তিনশো বাইশ জন নিহত হয়েছে, আটশো ছাব্বিশ জন আহত হয়েছে। একই সময়ে রেলপথে একুশটি ছোট বড় দুর্ঘটনায় বিশ জন নিহত এবং আট জন আহত হয়েছে। নৌপথে চারটি দুর্ঘটনায় দশ জন নিহত, একজন আহত ও একজন নিখোঁজ হওয়ার খবর গণমাধ্যমে বেরিয়েছে। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট তিনশো চল্লিশটি দুর্ঘটনায় তিনশো বায়ান্ন জন নিহত, আটশো পঁয়ত্রিশ জন আহত হয়েছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির সড়ক দুর্ঘটনা মনিটরিং সেলের প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। তবে হাসপাতালের তথ্য বিশ্লেষণ করলে হতাহতের সংখ্যা কমপক্ষে দশ গুণ বাড়তে পারে, যা সংবাদপত্রে না আসার কারণে আমরা তুলে ধরতে পারিনি। যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষণে দেখা গেছে, দেশের সড়ক মহাসড়কের অবস্থা আগের তুলনায় ভালো থাকায় যানবাহনের গতি বেড়েছে। মালিক ও শ্রমিক সমিতি, সরকারের বিভিন্ন নিয়ন্ত্রক সংস্থা, বিআরটিএ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, হাইওয়ে পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনীর কার্য কার্যক্রম ছিল এবার যাত্রীবান্ধব ও দৃশ্যমান। উল্লেখ্য যে যাত্রী সাধারণ অসংগঠিত ও ও সচেতন না হওয়ায় অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য পথে পথে যাত্রী হয়রানি চরমে পৌঁছেছিল। গণপরিবহনগুলোতে ঈদকে কেন্দ্র করে অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্যের কারণে বাসের ছাদে, ট্রেনের ছাদে, খোলা ট্রাকে পণ্যবাহী পরিবহনের যাত্রী হয়ে জীবনের ঝুঁকি নিয়ে দরিদ্র লোকজনের কে ঈদে বাড়ি যেতে হয়েছে। ঈদযাত্রা শুরুর দিন চব্বিশ মার্চ থেকে ঈদ শেষে কর্মস্থলে ফেরা সাত এপ্রিল পর্যন্ত গত পনেরো দিনে তিনশো পনেরোটি সড়ক দুর্ঘটনায় তিনশো বাইশ জন নিহত হয়েছে এবং আটশো ছাব্বিশ জন আহত হয়েছে। বিগত দু হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে তিনশো নিরানব্বইটি সড়ক দুর্ঘটনায় চারশো সাত জন নিহত হয়েছিল এবং তেরোশো আটানব্বই জন আহত হয়েছিল। বিগত বছরের সাথে তুলনা করলে এবারের ঈদে সড়কে দুর্ঘটনায় একুশ দশমিক শূন্য পাঁচ শতাংশ, প্রাণহানি বিশ দশমিক আট আট শতাংশ, আহত চল্লিশ দশমিক চার এক শতাংশ কমেছে। প্রতিবেদনে দেখা যায়, বরাবরের মতো এবারও দুর্ঘটনার শীর্ষে রয়েছে মোটরসাইকেল। এবারের ঈদে একশো পঁয়ত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় একশো একান্ন জন নিহত এবং একশো পঞ্চান্ন জন আহত হয়েছে, যা মোট দুর্ঘটনার বিয়াল্লিশ দশমিক আট পাঁচ শতাংশ, মোট নিহতের ছেচল্লিশ দশমিক আট নয় শতাংশ, মোট আহতের আঠারো দশমিক সাত ছয় শতাংশ প্রায়।
এই সময়ে সড়কে দুর্ঘটনায় আক্রান্ত সত্তর জন চালক, সাতচল্লিশ জন পরিবহন শ্রমিক, পঞ্চাশ জন পথচারী, ষাট জন নারী, চল্লিশ জন শিশু, তেত্রিশ জন শিক্ষার্থী, বিশ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ছয় জন শিক্ষক, চারজন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, একজন সাংবাদিকের পরিচয় মিলেছে। সংগঠিত দুর্ঘটনা বিশ্লেষণে দেখা যায়, মোট যানবাহনের বত্রিশ দশমিক দুই সাত শতাংশ মোটরসাইকেলে, ষোলো দশমিক পাঁচ ছয় শতাংশ বাসে, চোদ্দো দশমিক আট ছয় শতাংশ ব্যাটারি চালিত রিক্সা, চোদ্দো দশমিক চার তিন শতাংশ ট্রাক কাভার্ড ভ্যান, ছয় দশমিক শূন্য ছয় শতাংশ আট দশমিক শূন্য ছয় শতাংশ কার মাইক্রো, সাত দশমিক দুই এক শতাংশ নসিমন করিমন, ছয় দশমিক পাঁচ আট শতাংশ সিএনজি চালিত অটোরিকশা এইসব দুর্ঘটনার সাথে জড়িত ছিল। দুর্ঘটনায় দুর্ঘটনার নিয়ন্ত্রণে দুর্ঘটনার সাতাশ দশমিক তিন শূন্য শতাংশ মুখোমুখি সংঘর্ষ, বিয়াল্লিশ দশমিক দুই দুই শতাংশ পথচারীকে গাড়ি চাপা দেওয়ার ঘটনা, বিশ দশমিক বিশ শতাংশ নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ার ঘটনা, এক দশমিক পাঁচ আট শতাংশ ট্রেন যানবাহনে এবং শূন্য দশমিক তিন এক শতাংশ চাকায় ওড়না পেঁচিয়ে, আট দশমিক শূন্য আট আট দশমিক পাঁচ সাত শতাংশ অন্যান্য অজ্ঞাত কারণে দুর্ঘটনা সংঘটিত হয়েছে। দুর্ঘটনার ধরন বিশ্লেষণে দেখা গেছে, মোট সংঘটিত দুর্ঘটনার আটত্রিশ দশমিক চার এক শতাংশ জাতীয় মহাসড়কে, একুশ দশমিক দুই ছয় শতাংশ আঞ্চলিক মহাসড়কে, চৌত্রিশ দশমিক ষাট শতাংশ ফিডার রোডে সংঘটিত হয়। এছাড়াও সারা দেশে সংঘটিত মোট দুর্ঘটনার তিন দশমিক পাঁচ চার নয় শতাংশ ঢাকা মহানগরীতে, শূন্য দশমিক ছয় তিন শতাংশ চট্টগ্রাম মহানগরীতে, এক দশমিক পাঁচ আট শতাংশ রেল ক্রসিংয়ে সংঘটিত হয়েছে। আমরা মোটা দাগে যেটা লক্ষ্য করেছি, বর্তমান সরকারের সময়ে সড়কের মাফিয়া সিন্ডিকেট কিছুটা ভেঙে দেওয়া হয়েছে। একই সাথে নিয়ন্ত্রক সংস্থা বিআরটিএ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে কঠোর অবস্থানে থাকায় সড়কে কিছুটা শৃঙ্খলা ফিরেছে বলে আমরা মনে করি। দীর্ঘ ছুটি থাকায় ধাপে ধাপে বাড়ি যাওয়ার সুযোগকে কাজে লাগানোর কারণে খানিকটা স্বস্তিদায়ক যাতায়াতের পাশাপাশি দুর্ঘ এই এই দুর্ঘটনা এই পরিমাণে কমে এসেছে বলে আমাদের আমরা আমাদের পর্যবেক্ষণে উঠে এসেছে।